বীরভূমের সিউড়িতে ১৪ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ট্রাক চালকেরা। সকাল 10:30 নাগাদ শুরু হয়েছে তাদের এই বিক্ষোভ। রাস্তা দিয়ে কোনো যানবাহন যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। রাস্তার ওপর বসে পড়েছে ট্রাকের চালকেরা। কেন্দ্রের সরকার এখনই চালকদের জন্য আনা আইন লাগু না করলেও বিক্ষোভ চলছে বীরভূমে।
আমাদের যেটা 304 একটা কেস যেটা ছিল, সেই 304 কেসটা তো যাই আছে আছে, এবং উপরন্তু এই যে নতুন নতুন অমিত শাহ যে আইনগুলো করেছে, তাহলে আজকে আমরা যত ড্রাইভার, আমরা তো ভূমিহীন ড্রাইভার, আমাদের কাছে তো অত টাকা নাই যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যে এত টাকা দিতে পারবো বা এত বছর জেল খাটবো, তার জন্য তো এর সরকার দায়ী। হ্যাঁ, আজকে আমরা আধ ঘন্টার জন্য একটা পথ অবরোধ করেছি যে বীরভূম ডিস্ট্রিক্ট আবদারপুর এফসিআই। হ্যাঁ, এই আইনটা যাতে সরকার থেকে তুলে নেয় তার জন্য আমরা আধ ঘন্টার জন্য পথ অবরোধ করছি, আবার পথ তুলে নেবো। হ্যাঁ, আমার নাম হচ্ছে FCI truck driver secretary Lakshman Tati.
বলেছে যে আলাপ আলোচনার মাধ্যমে আইনটা নিয়ে ভাবনা চিন্তা করা হবে, তাহলে তারপরও
ওটা অমিত শাহ এখন অবধি যতক্ষণ নিজের মুখে না বলছে ততক্ষণ আমরা মানছি না, মানবো না।
নিজের মুখে
অমিত শাহ নিজের মুখে বলতে হবে এটা। অমিত শাহ আজকে বলে দিল যে সবকিছু হয়ে যাবে তা নয়। আজকে এত এত ড্রাইভার আছে আমাদের, আজকে রাস্তায় কি জন্য নামছি, নামার কারণটা কি? অমিত শাহ যতদিন নিজের মুখে না স্বীকার করে ততদিন আমরা এরকম ভাবে আন্দোলন চলছে, চলবে আমাদের সব জায়গায়। এরকম ভাবে আমরা স্টারিং ছাড়বো, স্টারিং সব ড্রাইভারকে বুঝাবো, রোড জাম করবো, রোড ব্লক করবো। ব্লক করার যতক্ষণ পারমিশন পাচ্ছি ততক্ষণ করবো না, কিন্তু রাস্তাতে আমরা ড্রাইভার দিকে বোঝাবো যেন ওরা পয়েন্ট টিপে না আসে। আমরা এভাবে আন্দোলন চলছে, চলবে।
স্টারিং ছাড়ো আন্দোলন।
না, আমার নাম Raju Das, all India driver association Ekta.
Amit Shah যতক্ষণ না।